আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। যারা এই মুহূর্তে robe Bangladesh এর পেজ থেকে, robe Bangladesh এর প্ল্যাটফর্ম থেকে আবারও দুই ভাই, আমি উবায়দুল্লাহ তারেক, ছয়শো প্লাস ডিজাইন নিয়ে এসেছি আপনাদের মাঝে।
এবং আমি Iqbal mahmud.
আশা করছি এবারের আয়োজনটি আপনাদের জন্য একটু ব্যতিক্রম হবে।
যত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে, আপনারা যদি আগে চলে আসেন, নিজে দেখে শুনে বুঝে হাতে দেখে কিন্তু আপনি বুঝে শুনে আপনার জন্য কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ।
যে আগে আসবে সে চোখের দেখায় সবকিছু দেখে আগে নিয়ে যাবে, যে পরে আসবে অনেক জিনিসগুলোই, অনেক কালেকশন করা পছন্দের জিনিসগুলো দেখবেন আমরা বলবো যে ভাই শেষ হয়ে গেছে। বাংলাদেশে বসেও অনেকেই বিদেশের দামি দামি প্রোডাক্টের চিন্তা করেন, কোয়ালিটির চিন্তা করেন, আমরা সেই কাজটি করেছি। বাহির থেকে একদম সুন্দর দামি দামি গুণগত মানের ফেব্রিক্সগুলো কালেক্ট করে ভালো ডিজাইনারকে দিয়ে এবং যে আমাদের ফ্যাক্টরিগুলোতে কিউসি করা হয় যেন কোনো ধরনের প্রবলেম না হয়, স্ন্যাপ বাটন সহ আমরা প্রস্তুত করে দেই আপনাদের সামনে। বরাবরের মতোই যারা এখানে আসবেন তাদের জন্য একটা পার্সেন্টেজ আমরা ঘোষণা করছি। প্রায় দেড়শো দুশো ডিজাইনকে এবার আপ করেছি। ঠিক আমাদের এই কাজগুলো, এই স্মার্টনেসগুলোকেও আপনাদের সামনে প্রেজেন্ট করবার জন্য আমরা গুণগত মানের ব্যাপারে আপোষহীন।
শুধু তাই নয়, আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির সাথে রয়েছে চমৎকার এই ব্যাগটি, সাথে আছে আমাদের এক্সক্লুসিভ মানের এই বক্সটি। আপনার কাস্টমারদের জন্য আপনারা প্রত্যেকেই একটি করে বক্স, একটি করে ব্যাগ দিতে পারবেন, যেন প্রিমিয়াম ভাইবটা সবার জন্য বজায় থাকে ইনশাআল্লাহ।
আর দেরি না করে চলে আসুন মিরপুর ইনডোর স্টেডিয়ামের ঠিক অপোজিটে, রোড নাম্বার সাত, আট নম্বর বাসা, লিফটের চার, লিফটের পাঁচ এবং লিফটের আট। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।